যে আমাদের চিত্রনায়িকা অঞ্জনা আপার মৃত্যুর আগের দিন রাত্র পর্যন্ত এবং ইভেন এফডিসি আসা পর্যন্ত, জানাজা পর্যন্ত তুমি সাথে ছিলা, সবকিছু করেছো মনির সাথে থেকে।
রাত 2টা বাজে আমি চলে আসছি যখন শুনছি যে অঞ্জনা আপু মারা গেছে। একটা খবরের টেলিভিশনের স্যাটেলাইট চ্যানেলে দেখছি যে অঞ্জনা আপু মারা গেছে। সে রাত 2টা বাজে আমি চলে আসছি পিজি হসপিটালে। যে আপুর সাথে খুব ভালো একটা গুড রিলেশন ছিল, ছোট ভাই হিসাবে আমাকে খুবই করতো, বলতো যে ভাই কাজের পাশাপাশি নামাজ পড়বি, এটা করবি সেটা করবি, অনেক কথা বলতো। আবার নারায়ণগঞ্জে আমার একটা ঝামেলা হয়েছিল ওই যে শিক্ষার ব্যাপার নিয়ে, তো তখনও সে আমাকে থানায় প্রায় আধা ঘন্টার মতো পুলিশের সাথে কথা বলছে, আমাকে প্রোটোকল দেওয়ার জন্য বলছে, বলছে আমার ছোট ভাই ওর একটু দেখা এখানে এটা সেটা, মানে ওই সুবাদে আবার আপু আমাকে নিয়ে কাজ করতে চেয়েছিল, সিনেমা বানাইতে চেয়েছিল। ওই বিষয় নিয়ে হচ্ছে আপুর জন্য আমার চোখ দিয়ে পানি ঝরে গেছে যে আমি এই মুহূর্তে যদি না যেতে পারি আমি অকৃতজ্ঞ। তবে তখন আমি রাত 2টা বাজে চলে আসছি। 2টা বাজে চলে আসার পর একদম সকাল পর্যন্ত যা যা করণীয়, আপুর লাশ হচ্ছে গোসল করাতে ওই যে ইসে নিয়ে গেছে, ওই যে হসপিটালের ভিতরেই, ওইখানে ট্রলি দিয়ে হচ্ছে ভিতরে নিয়েছি, আবার গোসল করা শেষ আবার গাড়িতে উঠাইছি, আবার এফডিসি পর্যন্ত আনছি, মাটি মুটি দেওয়া শেষ, পরে বাসায় চলে গেছি।
আসলে ওনার
মানে আমার টার্গেট ছিল যে আপুর শেষ সময়, শেষ বিদায় সময় যেন একটু হইলেও মানে ঋণটা শোধ করতে পারি। এই একসাথে কয়েকটা শো করছি, এটা অনেকে দেখছে, তো এক কাপ চা খেলেও তার ঋণ শোধ করতে হয়, ওইটাই করার চেষ্টা করেছি।
কোথায় কোথায় শো করছিলেন?
আমাদের মিরপুরে একটা প্রোগ্রাম হয়েছিল স্কাই লঞ্চে, ওইখানে নৃত্য পরিচালক সোহাগ ভাই নাকি যেন উনি ছিল, তারপর আপুর সাথে থাকে একজন, তারপর আপু ছিল, আমরা একসাথে ডান্স করছিলাম এখানে। তো যাক, যে না ফেরার দেশে চলে গেছে তাকে নিয়ে আর এসব বিষয় না বললেই চলে। তো আল্লাহ তাকে বেহেশত নসিব দান করুক।
মনির সাথে আপার সম্পর্কটা কেমন ছিল? মনির সাথে আপার
তখন তো দেখতাম যে হচ্ছে আপু অনেক কি করতো রে, আপু অনেক কেয়ার করতো যে এটা আমার মনি হ্যান ত্যান এটা সেটা, কিন্তু এর ছেলেটা কেমন যেন একটু অন্যরকম ছিল, মানে ওই কি যেন একটু বন্দা বন্দা টাইপের না কি যেন, মানে মুড নিয়া এরকমই।
আগে তো জানতেন যে আপুর এটা ছেলে না? তার মৃত্যুর রহস্য বা ওনার শরীরে মৃত্যুর পরে আসলে দাগ পাওয়া গেছে বা এটা কিভাবে দেখেন?
এটা নিয়ে তো আসলে আমি ভাই কিছু বলতে পারবো না, কারণ যারা টেস্ট মেস্ট করে, ডক্টর ডিএনএ টেস্ট করে তারা বুঝতে পারবে, কারণ এইসব নলেজ এখন আমার মাথায় আসে নাই।
সানি শেষ কর। সানি।
গোসল করার সময় তো ছিলেন, আপনাকে বলছে কিছু কেউ?
না, আমি তো গোসল করার ভিতরে তো ছিলাম না, আমি তো বাইরে ছিলাম, ওইখানে ফিমেলরা ছিল, মেয়েরা ছিল।
না, ওইখানে তো না, মানে বের হওয়ার সময়। আচ্ছা, ওই তো পরে বের হওয়ার পর কিছু বলছিল?
বের হওয়ার পর দাগের কথা বলা হয়েছে, এখন এটা কিসের দাগ আসলে আমি এটা বলতে পারবো না। তারা মারামারি করছে না কি করছে এটা একান্তই তারাই জানে, তাদের সিসিটিভি ফুটেজ আছে, তারা ওইসব খুঁজলে তারা পাবে। তো আমি রাত 2টা বাজে গেছি জাস্ট আপুর ঋণ শোধ করার জন্য, এটাই।
ওকে।